ওয়ানডে ইতিহাস কিন্তু নতুন নয়। একদিনে ম্যাচ শেষ করার তাড়না নিয়ে যে খেলা শুরু হয়েছে সেটা প্রতিনিয়ত দর্শকদের উপহার দিয়েছে অবিশ্বাস্য সব মুহূর্ত। এমন কিছু ব্যাটিং পারফরমেন্সের দেখা মিলেছে ওয়ানডেতে যা আজও পুলকিত করে। খেলা একাত্তর তেমনই কিছু পারফরমেন্স খুঁজে বের করার চেষ্টা করেছে। দু হাজার পনেরো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবি ডিভিলিয়ার্সের একশো উনপঞ্চাশ। ধ্বংসলীলাকেও যে শিল্পের রূপ দেয়া যায় সেটা এবি ডিভিলিয়ার্স দেখিয়েছিলেন। উনচল্লিশতম ওভারে যখন উইকেটে আসেন তিনি, তখন দলীয় সংগ্রহ দুশো সাতচল্লিশ। এরপর স্রেফ চার আট ছক্কা। ষোলো বলে হাফ সেঞ্চুরি করে জয়সূরিয়ার দ্রুততম হাফ সেঞ্চুরি রেকর্ড ভাঙেন এই প্রোটিয়া। আরও পনেরো বল পার হতেই দ্রুততম সেঞ্চুরির রেকর্ডও চলে আসে তার দখলে। এমন একটা শট নেই যেটা তিনি খেলেননি সেদিন। সব মিলিয়ে এটাকে আসলে অলৌকিক তাণ্ডব বলা যায়।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
দু হাজার চোদ্দ সালে শ্রীলঙ্কার বিপক্ষে রোহিত শর্মার দুশো চৌষট্টি। ওয়ানডেতে কোনো দল দুশো পঞ্চাশের বেশি রান করতে পারলেই তৃপ্তির হাসি হাসত। সে সময় রোহিত শর্মা নামক এক ছোকরা একাই করে ফেললেন দুশো চৌষট্টি। শ্রীলঙ্কান বোলারদের স্রেফ কচুকাটা করেছিলেন তিনি, মাত্র একশো তিয়াত্তর বল লেগেছিল তার। থিসারা পেরেরা শুরুতে রোহিতের একটা ক্যাচ ছেড়েছিলেন, সেজন্য এমন ভয়াবহ দুঃস্বপ্ন উপহার দিবেন তিনি সেটা বোধহয় ভাবতেও পারেনি কেউ। উনিশশো তিরাশি সালে জিম্বাবুয়ের বিপক্ষে কপিল দেবের একশো পঁচাত্তর। জিম্বাবুয়ের বিপক্ষে সতেরো রানে পাঁচ উইকেট হারিয়ে বসেছিল ভারত। পরাজয়ের দুধ যখন ঘাড়ের কাছে, তখন দুধকে ঘাড় ধরে বের করে দেন কপিল দেব। ছয় ছক্কা আর চোদ্দ চার হাঁকিয়ে একশো আটত্রিশ বলে একশো পঁচাত্তর রান করেন কপিল। একা হাতে বদলে দেন ম্যাচের গতিপথ। কেউ যদি আজও একা হাতে দলকে উদ্ধার করেন তাকে তুলনা করা হয় কপিলের সঙ্গে। তিনি আসলে একটা মানদণ্ড তৈরি করে গিয়েছিলেন, ঘুরে দাঁড়ানোর মানদণ্ড। উনিশশো উনআশি সালে ইংল্যান্ডের বিপক্ষে ভিভ রিচার্ডসের অপরাজিত একশো আটত্রিশ। উনিশশো পঁচাত্তর সালে ইংল্যান্ডকে একা হাতে বিদায় দেন গ্যারি গিলমার। পরের আসরে ঠিক একইভাবে তাদের শিরোপা বঞ্চিত করেন ভিভ রিচার্ডস। সতীর্থদের আসা যাওয়ার মাঝেও তিনি ছিলেন পাহাড়ের মতো অটল। কলেজ কিংয়ের সঙ্গে একশো উনচল্লিশ রানের জুটি শেষ পর্যন্ত উইকেটে থেকে দুশো ছিয়াশি রান বোর্ডে জমা করা। ভিভের কাছেই মূলত হেরে গিয়েছিল ইংলিশরা। দু হাজার তিন সালে পাকিস্তানের বিপক্ষে সচিন টেন্ডুলকারের আটানব্বই।
পাকিস্তান দুশো তিয়াত্তর রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল ভারতকে। তাড়া করতে নেমে সচিন টেন্ডুলকার শুরুটা করেছিলেন শোয়েব আক্তারকে পরপর তিন বলে ছয়, চার আর চার মেরে। আর এই তিন বল পরে পাকিস্তানের আত্মবিশ্বাস কর্পূরের মতো উবে গিয়েছিল। আউট হওয়ার আগে সচিন শেষ পর্যন্ত আটানব্বই রান করেন। ইনিংসটা তো বটেই, ওয়াসিম আকরামকে ব্যাকফুট পাঞ্চে বাউন্ডারিতে পাঠানোর দৃশ্য মনে রেখেছে ক্রিকেট প্রেমীরা। দু হাজার তেইশ সালে আফগানিস্তানের বিপক্ষে গ্লেন ম্যাক্সওয়েলের অপরাজিত দুইশো এক। অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমে একানব্বই রানে সাত উইকেট হারিয়ে ফেলে, অথচ জয়ের জন্য আফগানিস্তান লক্ষ্য দিয়েছে দুশো বিরানব্বই রানের। সেখান থেকে একাই ম্যাচ ঘুরিয়ে দেন গ্লেন ম্যাক্সওয়েল। একুশ চার আর দশটি ছক্কা হাঁকান। ব্যথায় কাতরাচ্ছিলেন, কিন্তু খেলা ছাড়েননি। পুরোপুরি ফিট না হয়েও কেবল এক পায়ে দাঁড়িয়ে ছক্কা হাঁকান। দুশো এক রানে অপরাজিত থাকেন, খেলেন ওয়ানডে ইতিহাসের অবধারিত সেরা match finishing knock. Rakib Hossain Rumman, Khela একাত্তর।